কি নাম?
শাহনাজ।
শাহনাজ। বাসা কোথায়?
বাসা জেলখানা।
জেলখানা রোড। প্রথম বাচ্চা না আগের বাচ্চা আছে?
আছে আরেকটা।
আগের একটা বাচ্চা আছে। নর্মাল ছিল না সিজার?
নর্মাল।
ওকে। বাবু পেটে আসার আগে মাসিক কি রেগুলারই ছিল?
না।
প্রতি মাসে মাসে মাসিক হয়নি?
না।
শেষ মাসিক কবে হয়েছিল কোনো কিছু মনে আছে?
না, ওটা মনে নেই।
আচ্ছা, এই যে বাবুর বয়স হলো, এর মধ্যে কি কোনো আলট্রা করছিলেন?
না।
কোনো আলট্রাও করেন নাই। আচ্ছা ঠিক আছে। আপনার আমাদের এখন আলট্রা করে যেটা পাইলাম সেটা হচ্ছে 29 সপ্তাহ, হ্যাঁ, তার মানে হচ্ছে 7 মাস 7 দিন, ঠিক আছে?
হ্যাঁ।
আর বাবু হওয়ার ডেট আসছে নভেম্বর মাসের 26 তারিখ। আপনার হয়তো মাসিক হয়েছিল ফেব্রুয়ারি মাসের 20 তারিখের দিকে, হ্যাঁ? কোনো অসুবিধা আছে এমনিতে?
হ্যাঁ আছে তো, কিন্তু পেটে খালি সমস্যা দেয়।
কি কি সমস্যা?
তো কত সময় পেট ব্যথা করে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা নড়াচড়া ঠিক আছে?
হ্যাঁ, বাচ্চা নড়াচড়া ঠিক আছে।
আচ্ছা, পেটে ব্যথার জন্য ওষুধ খাইতে হবে, হ্যাঁ। আর এখন বাচ্চার ওজন আসছে 1631 গ্রাম, মানে 1 কেজি 630 গ্রাম, ঠিক আছে? নড়াচড়া তো ঠিক মতো টের পান?
হ্যাঁ।
শব্দ পাচ্ছেন? শুনতে পাচ্ছেন?
হ্যাঁ।
এটা হচ্ছে বাচ্চার হার্টবিট। বাচ্চার হার্টবিট আসছে আপনার এই মুহূর্তে 132, তার মানে নর্মাল আছে, স্বাভাবিক আছে।
বাচ্চা তাহলে নর্মালি দেখা যায়।
পজিশন ভালোই আছে, সোজা পজিশনে আছে, গর্ভফুলও আছে আপনার পোস্টেরিয়র পজিশনে। এই যে দেখেন আপনার বাচ্চা দেখা যাইতেছে, একটু তাকান এখানে, এই যে দেখা যাচ্ছে না, এটা বাবুর মাথা, এই যে হচ্ছে দিকে ঘাড়, এই যে বাবুর শরীর।
হ্যাঁ।
আর হার্টবিট যেটা শব্দ পাইছিলেন, এই যে দেখছেন টিপ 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 করছে, তার মানে কিন্তু বাবু আলহামদুলিল্লাহ ভালোই আছে। আল্ট্রাসাউন্ডে বাচ্চা ভালো আছে। আর আপনার যদি শারীরিক কোনো অসুবিধা থাকে সেটার জন্য ডাক্তার দেখিয়ে চিকিৎসা নিতে হবে, ঠিক আছে? ওকে, ভালো থাকেন।